সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেন দখল করতে হবে এই তারিখের মধ্যে, ডেডলাইন বেঁধে দিলেন পুতিন। মারিওপোলে বড় সাফল্যের দাবি দেখছেন চেচেন যোদ্ধারা। ব্রিটেনকে সম্পর্ক চরম সীমায় নেয়ার হুঁশিয়ারি দিল রাশিয়া। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্রের ব্যর্থতার হার ৬০% পর্যন্ত, বলছে যুক্তরাষ্ট্র। বেলারুশের প্রেসিডেন্ট ও পরিবারের ওপর নিষেধাজ্ঞা দিল অস্ট্রেলিয়া। রাশিয়াকে জড়িয়ে ষড়যন্ত্র, হিলারির বিরুদ্ধে মামলা করলেন ডোনাল্ড ট্রাম্প। ইউরোপের নেতারা দেরি করে ফেলেছেন, বললেন জেলেন্সকি। রাশিয়াকে জি-20 থেকে বাদ দিতে বললেন বাইডেন। এবং পরমাণু ইস্যুতে তেহরান চুক্তি করতে প্রস্তুত, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, ইউক্রেনের সামরিক আগ্রাসন বন্ধে রাশিয়াকে থামাতে ইউরোপের নেতারা দেরি করে পদক্ষেপ নিয়েছেন বলে অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন দখল করতে হবে এই তারিখের মধ্যে, ডেডলাইন বেঁধে দিলেন পুতিন। ৯ মের মধ্যে যুদ্ধ শেষ করতে চায় রাশিয়া, এমনটাই দাবি ইউক্রেনের সংবাদ মাধ্যমের। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে ঢুকে পড়েছিল রুশ সেনা। দেখতে দেখতে এক মাস পূর্ণ হয়েছে যুদ্ধের। কবে থামবে এই লড়াই, এ নিয়ে নানা গুঞ্জনের মাঝেই the Kyiv ইন্ডিপেন্ডেন্টের দাবি, রুশ সেনাবাহিনীকে মস্কো প্রশাসনের নির্দেশ যে করেই হোক ৯ মের মধ্যেই ইউক্রেনকে হারিয়ে দিতে হবে। কিন্তু কেন ৯ মে? আসলে ওই দিনই নাৎসি জার্মানিকে পরাজিত করেছিল ইউক্রেন। সেই ইতিহাসের মাইলফলককে মাথায় রেখেই তার মধ্যেই এবারের যুদ্ধ শেষ করতে চান পুতিন। ঠিক কি জানা যাচ্ছে? কিয়েভের সংবাদ মাধ্যমের দাবি, ইউক্রেনের সেনাবাহিনীর গোয়েন্দা দপ্তর জানতে পেরেছে রুশ সেনাকে জানিয়ে দেওয়া হয়েছে যুদ্ধ শেষ করতেই হবে ওই তারিখের মধ্যে। আসলে বরাবরই ইউক্রেন হামলাকে নব্য নাৎসি মুক্ত করার প্রকল্প হিসেবে প্রচার দেখা গিয়েছে পুতিনকে। সেই হিসেবে তিনি ইউক্রেন প্রশাসনকে নাৎসিদের সঙ্গে তুলনা করেছেন। এই যুদ্ধকে আরও একবার নাৎসিদের হারানোর লক্ষ্য বলেই বোঝাতে চেয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি সোভিয়েত ইউনিয়নের হামবুর্গের উপরে বোমা বর্ষণের সঙ্গে খারকভে রুশ সেনার হামলার তুলনা করেছিল খোদ ইউক্রেনই, যার পরে বিদ্রুপের শিকার হতে হয়েছিল কিয়েভকে। প্রশ্ন উঠেছিল, তাহলে কি নাৎসি জার্মানি আজকের ইউক্রেন? প্রসঙ্গত, গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। মুখে পুতিন বাহিনীকে হুঁশিয়ারি দিলেও সরাসরি যুদ্ধক্ষেত্রে ফৌজও পাঠাতে অস্বীকার করে আমেরিকা ও নেটো। তাদের আশঙ্কায় ইউক্রেনে সেনা পাঠালে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে নেটো। অর্থাৎ ময়দানে জেলেন্সকিকে একাই বিশাল রুশ বাহিনীর সঙ্গে লড়াই করতে হচ্ছে। আর ইউক্রেনের সেনার জন্য পরিস্থিতি যে ক্রমে জটিল হয়ে উঠেছে তা স্পষ্ট।
মারিওপোলে বড় সাফল্যের দাবি দেখছেন চেচেন যোদ্ধারা। ইউক্রেনে রাশিয়ার অভিযান শুরু হওয়ার পর থেকেই চেচেন যোদ্ধারা মস্কোর হয়ে লড়ছেন। এর মধ্যে আজ যুদ্ধের এক মাস পূর্ণ হল। পশ্চিমারা বলছেন রুশ সেনারা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়নি। ঠিক এমন সময় বড় সাফল্যের দাবি করেছেন চেচেন যোদ্ধারা। তবে তাদের দাবি নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। চেচেন নেতা রমজান কাদিরভ বলেছেন, ইউক্রেনের বন্দরনগরী মারিওপোলের সিটি হলের নিয়ন্ত্রণ নিয়েছেন চেচেন যোদ্ধারা এবং সেখানে তারা রাশিয়ার পতাকা উড়িয়ে দিয়েছে। তবে দাবি মানতে নারাজ কিয়েভ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, চেচেন নেতার এই দাবির সপক্ষে তার কাছে কোনো তথ্য নেই। টেলিগ্রাম চ্যানেলে কাদিরভ বলেন, চেচেন যোদ্ধারা রেডিওতে জানিয়েছেন তারা মারিওপোল কর্তৃপক্ষের ভবনটি মুক্ত করেছেন এবং এর ওপরে পতাকা লাগিয়েছেন রাশিয়ার পতাকা। তিনি পরে আরেকটি ভিডিওতে বলেন, মস্কোর বাহিনী শহরের পূর্ব অংশের আবাসিক এলাকাগুলোকে শত্রুমুক্ত করেছে। সে ভিডিওতে দেখা গেছে, একটি বিধ্বস্ত ভবনের সামনে একদল চেচেন সেনা কাদিরভের ছবি লাগানো পতাকা তুলে ধরছে। রাশিয়ার চেচনিয়া অঞ্চলে একচ্ছত্র আধিপত্য রমজান কাদিরভের। তিনি পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। একসময় চেচেনদের সঙ্গে রুশ সেনাদের যুদ্ধ চললেও এখন রাশিয়ার হয়ে কাদিরভের নেতৃত্বে লড়ছেন তারা। রমজান কাদিরভ এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেছিলেন, রাশিয়ার জন্য প্রাণ দিতেও তার আপত্তি নেই। ব্রিটেনকে সম্পর্ক চরম সীমায় নেয়ার হুঁশিয়ারি দিল রাশিয়া। ব্রিটেনের পররাষ্ট্রনীতির বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে রাশিয়া বলেছে, তাদের এই ধরনের দৃষ্টিভঙ্গি দ্বিপক্ষীয় সম্পর্ককে এমন চরম সীমানায় নিয়ে যাবে সেখান থেকে আর ফিরে আসা সম্ভব হবে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বর্বরতা সমস্ত রেড লাইন ক্রস করেছেন বলে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন মন্তব্য করার পর এই হুঁশিয়ারি দিল মস্কো। ইউক্রেন সংকটকে কেন্দ্র করে যখন মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো জোটবদ্ধ হয়ে মস্কোর বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে, তখন বরিস জনসন এই মন্তব্য করেন। তৃণমূলের মুখপাত্র দিমিত্রি পেসকভ বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া বিরোধী দৌড়ে আমরা মিস্টার বরিস জনসনকে সবচেয়ে সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে দেখছি। তবে তৎপরতা কূটনৈতিক সম্পর্ককে চূড়ান্ত সীমায় নিয়ে যাবে, যেখান থেকে ফিরে আসা সম্ভব হবে না। গতকাল বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে নেটো জোট ও ইউরোপীয় ইউনিয়নের বৈঠকে যোগ দেওয়ার আগে কথা বলেন বরিস জনসন। একই দিন ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে ব্রিটিশ সরকার নতুন করে রাশিয়ার ৬৫টি প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর মধ্যে ব্যক্তি মালিকানাধীন সামরিক সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং রাশিয়ার গুরুত্বপূর্ণ কয়েকটি ব্যাংক রয়েছে। নিষেধাজ্ঞা সম্পর্কে বরিস জনসন বলেন, ইউক্রেন যুদ্ধ অবসানের জন্য মস্কোকে বাধ্য করতে আমেরিকা এবং পশ্চিমা মিত্রদের উচিত রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা। এই জন্য একসাথে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন জনসন। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্রের ব্যর্থতার হার ৬০% পর্যন্ত বলছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের ধারণা, ইউক্রেনে হামলা চালাতে ব্যবহার করা রাশিয়ার নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্রের ব্যর্থতার হার ৬০% পর্যন্ত।
এই বিষয়ে অবগত তিনটি মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন কর্মকর্তাদের এই ধারণার মাধ্যমে আগ্রাসন শুরুর এক মাস পরও রাশিয়া কেন তাদের মৌলিক লক্ষ্য অর্জন করতে পারেনি তা ব্যাখ্যা করা সম্ভব। আগ্রাসনের আগে রাশিয়া যেসব মৌলিক লক্ষ্য নির্ধারণ করে তার মধ্যে ছিল ইউক্রেনের বিমান বাহিনীকে নিষ্ক্রিয় করা। ইউক্রেনের তুলনায় বিশালাকার সামরিক সক্ষমতা থাকার পরও সে লক্ষ্য অর্জন করতে পারেনি রাশিয়া। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা তাদের ধারণার পক্ষে কোনো প্রমাণ সরবরাহ করেননি। এছাড়া রুশ ক্ষেপণাস্ত্রের ব্যর্থতার হার বেশি হওয়ার কারণও জানায়নি তারা। তাৎক্ষণিকভাবে ক্রেমলিন কিংবা রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ নিয়ে কোনো মন্তব্য করেনি। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা এই সপ্তাহে জানান, পেন্টাগনের হিসেব অনুযায়ী যুদ্ধ শুরুর পর রাশিয়া ইউক্রেনে অন্তত ১,১০০ ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। তবে এসব ক্ষেপণাস্ত্রে কি পরিমাণ লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম হয়েছে, তার কতগুলো ব্যর্থ হয়েছে তা জানায়নি তারা। গোয়েন্দা তথ্যের বরাতে তিন মার্কিন কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের ধারণা রাশিয়ার ব্যর্থতা ভিন্ন ভিন্ন দিনে ভিন্ন ভিন্ন পরিমাণে হয়েছে। এক কর্মকর্তা বলেন, গোয়েন্দা তথ্যে দেখা যাচ্ছে বিমান থেকে ফেলা ক্রুজ ক্ষেপণাস্ত্রের ব্যর্থতার হার ২০ থেকে ৬০% পর্যন্ত, যা দিনের পরিস্থিতির ওপর নির্ভর করছে। রুশ আগ্রাসনের সময় ক্ষেপণাস্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মস্কোর দাবি, ইউক্রেনের অস্ত্র মজুদ সহ নানা সামরিক স্থাপনায় এই হামলা চালানো হচ্ছে। রুশ আগ্রাসনে কয়েক হাজার মানুষ নিহত হওয়ার পাশাপাশি ইউক্রেনের ৪ কোটি ৪০ লাখ জনগোষ্ঠীর অর্ধেকই বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। আবাসিক এলাকায় স্কুল, হাসপাতালেও বোমাবর্ষণের ঘটনা ঘটেছে। বেলারুশের প্রেসিডেন্ট ও পরিবারের ওপর নিষেধাজ্ঞা দিল অস্ট্রেলিয়া। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো তার পরিবারের সদস্যদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে অস্ট্রেলিয়া। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনে তাদের ভূমিকার প্রতিক্রিয়া হিসেবে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাশিয়া ও সে দেশের সামরিক বাহিনীকে কৌশলগত সহায়তা দেওয়ার জন্য নিষেধাজ্ঞার কবলে পড়লেন লুকাশেঙ্কো ও তার পরিবার। প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর ছেলে ভিক্টর লুকাশেঙ্কো এবং স্ত্রী গালিনা লুকাশেঙ্কো অস্ট্রেলিয়ার নিষেধাজ্ঞার কবলে পড়েছেন। সংবাদ মাধ্যম রাশিয়া টুডে, ইনফরস এবং নিউজ ফ্রন্টের জ্যেষ্ঠ ব্যক্তিসহ আরও ২২ রুশ প্রচারণাকারী এবং অপপ্রচারকারী নাম যোগ করা হয়েছে নিষেধাজ্ঞার তালিকায়। অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী মারিস পেইন বলেছেন, ক্রেমলিনপন্থী ৩২ জন প্রচারণাকারীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল অস্ট্রেলিয়া। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের এক মাস পর সর্বশেষে পদক্ষেপ নেওয়া হলো। রাশিয়া এবং যারা গণতান্ত্রিক প্রতিবেশীর ওপর অবৈধ, অপ্ররোচনাহীন আক্রমণকে সমর্থন করে তাদের উচ্চমূল্য দেওয়া নিশ্চিত করতে আমাদের মনোযোগী প্রচেষ্টা অব্যাহত রয়েছে। অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী মারিস পেইন গতকালকে জানিয়েছেন, অস্ট্রেলিয়া রাশিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কারের বিষয়টিও ফেডারেল সরকারের বিবেচনাধীন রয়েছে। এবিসি রেডিওকে অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রাশিয়ার অবৈধ আগ্রাসনের বিরুদ্ধে একটি অত্যন্ত শক্তিশালী এবং ঐক্যবদ্ধ জোট রয়েছে। সে জোটের কিছু সিদ্ধান্ত রয়েছে, আমরা জোটের অংশীদার হিসাবে তা অনুসরণ করছি। গত মাসে অস্ট্রেলিয়া রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের ৮ সদস্যের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা এবং আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়ার রাষ্ট্রীয় ব্যাংক এবং প্রতিরক্ষা সম্পর্কযুক্ত ব্যাংকগুলো এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত ছিল।
রাশিয়াকে জড়িয়ে ষড়যন্ত্র, হিলারির বিরুদ্ধে মামলা করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টন সহ ডেমোক্রেটিক পার্টির আরও কয়েকজন নেতা ও সহযোগী প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2016 সালে নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্পের সঙ্গে রাশিয়ার সঙ্গে যোগসাজশ রয়েছে বলে যে অভিযোগ তোলা হয়েছে তা নিয়ে এতদিন পর মামলা করেছেন এই রিপাবলিকান নেতা। বার্তা সংস্থা এএফপির খবরে জানানো হয়, বৃহস্পতিবার 24 মার্চ হিলারি ক্লিন্টন 2016 নির্বাচনে তার প্রচারণা দলের চেয়ারম্যান জন পডেস্টা, সাবেক FBI পরিচালক জেমস কোমে, পার্কিন্স কোইলো ফার্ম ও ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির নামে মামলা করেছেন ট্রাম্প। ফ্লোরিডার একটি ফেডারেল আদালতে দায়ের করা মামলায় বলা হয়েছে, 2016 সালে প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে হিলারি ক্লিন্টন ও তার সহযোগীরা এক অভাবনীয় ষড়যন্ত্র করেছিলেন, যা ছিল বিবেকের উপর চরম আঘাত ও মার্কিন গণতন্ত্রের স্পষ্ট অবমাননা। ট্রাম্পের অভিযোগ, আসামিরা বিদ্বেষপূর্ণভাবে একটি মিথ্যা গল্প বুনতে ষড়যন্ত্র করেছিলেন যে তাদের রিপাবলিকান প্রতিপক্ষ একটি বৈরী সম্পর্কযুক্ত বিদেশি রাষ্ট্রের সঙ্গে যোগসাজশ করেছেন। তাদের ঐক্যবদ্ধ এই কর্মকাণ্ডের একটাই উদ্দেশ্য ছিল ডোনাল্ড ট্রাম্পের মানহানি করা। মামলায় আরও বলা হয়েছে, আসামিরা ষড়যন্ত্র এগিয়ে নিতে ভুয়া প্রমাণ তৈরি, আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে প্রতারণা ও সংবেদনশীল তথ্যের উৎসগুলো বিনষ্ট করায় এতটাই আপত্তিকর এবং ধ্বংসাত্মক ছিল যে এর সামনে ওয়াটারগেট কেলেঙ্কারিও তুচ্ছ মনে হয়। ট্রাম্পের মামলায় সাবেক ব্রিটিশ গোয়েন্দা কর্মকর্তা ক্রিস্টোফার স্টিলিকেও আসামি করা হয়েছে। 2016 নির্বাচনী প্রচারণার সময় স্টিলি ট্রাম্পের কথিত গোপন তথ্য সংবলিত একটি ডোসিয়ার তৈরি করেছিলেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বরাবরই এসব তথ্যে ভুয়া বলে দাবি করে আসছেন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমসও বলেছে, ট্রাম্পের বিরুদ্ধে তোলা অনেক অভিযোগেরই সমর্থনযোগ্য কোনো প্রমাণ নেই। রাশিয়ার যে বিশ্লেষক ডোসিয়ারটি তৈরি করতে সাহায্য করেছিলেন তাকে FBI এজেন্টের কাছে মিথ্যা বলার জন্য দোষী সাব্যস্ত করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের বিষয়ে গবেষণার জন্য ফিউশন GPS নামে যে বেসরকারি ফার্মকে ভাড়া করেছিল পার্কিন্স কোইলো ফার্ম, তাদেরও আসামি করা হয়েছে বৃহস্পতিবারের মামলায়। ট্রাম্প তার অভিযোগের বিষয়ে একটি জুরি ট্রায়াল আশা করছেন এবং মানহানি সহ অন্যান্য ক্ষয়ক্ষতির জন্য অন্তত 7 কোটি 20 লাখ মার্কিন ডলার ক্ষতিপূরণ দাবি করেছেন। ইউরোপের নেতারা দেরি করে ফেলেছেন, বললেন জেলেন্সকি। ইউক্রেনের সামরিক আগ্রাসন বন্ধে রাশিয়াকে থামাতে ইউরোপের নেতারা দেরি করে পদক্ষেপ নিয়েছেন বলে অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ব্রাসেলসে বৃহস্পতিবার ইউরোপিয়ান কাউন্সিলের সামনে তিনি এ কথা জানান। সম্মেলনে ইউক্রেনে রাশিয়া যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা তুলে ধরেন জেলেন্সকি। একই সঙ্গে ঐক্যবদ্ধভাবে তার দেশকে সহায়তার জন্য ইউরোপকে ধন্যবাদ জানান। সম্মেলনে তিনি বলেন, আপনারা নিষেধাজ্ঞা আরোপ করেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ। এগুলো শক্তিশালী পদক্ষেপ। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, কিন্তু এগুলোর জন্য একটু দেরি হয়ে গেছে। যদি প্রতিরোধমূলক নিষেধাজ্ঞা আরোপ করা হতো তাহলে হয়তো রাশিয়া যুদ্ধে যেতে পারত না। এ সময় তিনি ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত করার অনুরোধ জানান প্রতিবেশী দেশগুলোর প্রতি। তিনি বলেন, আপনাদের অনুরোধ করছি, দেরি করবেন না। 24 ফেব্রুয়ারি ইউক্রেনের দোনবাস অঞ্চলে সামরিক অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছেন রুশ সেনারা।
রাশিয়াকে G20 থেকে বাদ দিতে বললেন বাইডেন। ইউক্রেনের উপর আগ্রাসনের কারণে রাশিয়াকে G20 থেকে বাদ দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার রাশিয়া-ইউক্রেন যুদ্ধ নিয়ে নেটোর জরুরি বৈঠকের পর ব্রাসেলস এক সংবাদ সম্মেলনে মন্তব্য করেন বাইডেন। বাইডেন বলেন, আমি G20 থেকে রাশিয়াকে বাদ দেওয়ার প্রস্তাবনা উত্থাপন করেছি। যদি এটি করা না হয়, ইন্দোনেশিয়া এবং অন্যরা এতে একমত না হলে আমাদের উচিত ইউক্রেনকেও G20-র মিটিংয়ে যুক্ত করা। বিশ্বের বৃহৎ 13 অর্থনীতির দেশ ও ইউরোপীয় ইউনিয়ন মিলে গঠিত গ্রুপ 20, যেটি প্রধান বৈশ্বিক সমস্যা নিয়ে কাজ করে। এছাড়া রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ইউক্রেনে হামলা অব্যাহত রাখার প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার নতুন নিষেধাজ্ঞা এবং মানবিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন বাইডেন এবং পশ্চিম মিত্ররা। ইউক্রেন ইস্যুতে নেটো বিভক্ত হয়ে পড়বে বলে ধারণা করা পুতিনের বড় ভুল ছিল উল্লেখ করে একই সংবাদ সম্মেলনে বাইডেন বলেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণ নেটো, EU এবং 7টি অর্থনৈতিক গ্রুপের মধ্যে বৃহত্তর ঐক্য গড়ে তুলেছে। পুতিন ভাবেননি যে আমরা এই সংহতি বজায় রাখতে পারব, কিন্তু নেটো এখনকার মতো ঐক্যবদ্ধ আগে কখনো ছিল না বলেও মন্তব্য করেন তিনি। নেটো দেশগুলো অন্যান্য মিত্ররা রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে তাদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে তেল ও প্রাকৃতিক গ্যাস আমদানি বন্ধ করার মার্কিন পদক্ষেপ থেকে বিরত রয়েছে। সম্মেলনে চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধের উপরে বিশেষ গুরুত্ব আরোপ করার পাশাপাশি জোট তার প্রতিরক্ষা প্রতিরোধ করার জন্য কী পদক্ষেপ নেবে তা নিয়ে আলোচনা করা হয়েছে। জুনে অনুষ্ঠিত হতে যাওয়া নেটোর মাদ্রিদ শীর্ষ সম্মেলনের আগে তার ভবিষ্যৎ গঠনের পদক্ষেপ ও সিদ্ধান্ত নিয়েও আলোচনা করেন শীর্ষ নেতারা। বৈঠকে পূর্ব ইউরোপে নেটোর দীর্ঘমেয়াদী অবস্থানেরও মূল্যায়ন করা হয়। এছাড়া শীর্ষ সম্মেলনের আগে সদস্য দেশগুলোর নেতারা নেটো সদর দপ্তরে বিভিন্ন দ্বিপক্ষীয় বৈঠক করেছেন এবং তা অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। পরমাণু ইস্যুতে তেহরানে চুক্তি করতে প্রস্তুত বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ভিয়েনা সংলাপের চূড়ান্ত পর্যায়ে এসে তেহরান একটি ভালো, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী চুক্তি সইয়ের জন্য প্রস্তুত। লেবাননের রাজধানী বৈরুতে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে তিনি বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কো থেকে বৈরুত যান। এ সফরে তিনি লেবাননের প্রেসিডেন্ট মিশেল আউন, প্রধানমন্ত্রী নাজিব মিকাতি, সংসদ স্পিকার নাবি বেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আবদাল্লাহ বাউ হাবিবের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। এছাড়া আবদুল্লাহিয়ান এ ধরনের কথাবার্তাও বলেছেন ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের নেতা জিয়াদ আল নাখালা এবং হামাসের শীর্ষ পর্যায়ের নেতা মুসা আবু মারজুক সহ বেশ কয়েকজন ফিলিস্তিনি প্রতিরোধকামী নেতাদের সঙ্গে লেবাননে বৈঠক করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।